নারী বিষয়ক সংস্কার কমিশনে দেখতে পাইনি। এমনকি এই সংস্কার কমিশনের যে সুপারিশমালা পেশ করা হয়েছে, এখানে জুলাই বিপ্লবে অংশগ্রহণকারী নারীদের বিষয়ে কোনো সুপারিশ বা স্বীকৃতি আমরা এখানে দেখতে পাইনি। কমিটির যে সুপারিশ মালা তারা রিপোর্ট দিয়েছে, সেই কমিশনের রিপোর্টে আমরা দেখতে পাচ্ছি। এ বিতর্কের অবশ্যই কিছু যৌক্তিক কারণ আছে। আপনারা দেখে থাকবেন, নারী সংস্কার বিষয়ক কমিশন সার্বজনীন প্রতিনিধিত্ব করার যে যোগ্যতা সেটি হারিয়েছে। আমরা এই কমিশনের যে সদস্য দেখতে পাচ্ছি, তারা একটি নির্দিষ্ট মতাদর্শের এবং নির্দিষ্ট একটি শ্রেণীর ব্যক্তি। এখানে সকল শ্রেণী পেশার, সকল মতাদর্শের এবং সকল ধর্মের প্রতিনিধিত্ব আমরা দেখতে পাইনি। সবচেয়ে অদ্ভুত বিষয়, যে তরুণদের মাধ্যমে আমাদের নতুন বাংলাদেশ পেলাম, যাদের মাধ্যমে আমরা এই সংস্কার, দেশ সংস্কারের এই সুযোগ আমাদের সামনে এসেছে, সেই তরুণদের কোনো অংশগ্রহণ আমরা এই নারী বিষয়ক সংস্কার কমিশনে দেখতে পাইনি। এমনকি এই সংস্কার কমিশনের যে সুপারিশমালা পেশ করা হয়েছে, এখানে জুলাই বিপ্লবে অংশগ্রহণকারী নারীদের বিষয়ে কোনো সুপারিশ বা স্বীকৃতি আমরা এখানে দেখতে পাইনি। এটি আমাদের জন্য খুবই দুঃখজনক। সেজন্য আমরা বলতে চাই, এই সংস্কার কমিশন তার সার্বজনীন গ্রহণযোগ্যতা হারিয়েছে। যে কমিশন সকল মতাদর্শ এবং সকল শ্রেণী পেশার মানুষের ইচ্ছা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন হয়নি, তাকে আমরা কখনোই সার্বজনীন গ্রহণযোগ্য সংস্কার বলতে পারি না। দ্বিতীয়ত, আমি যে বিষয়ের দিকে দৃষ্টি আকর্ষণ করব, এই সংস্কার কমিশন যে সুপারিশমালা পেশ করেছে, কিছু কিছু বিষয় অবশ্যই তারা পজিটিভ বলার চেষ্টা করেছে, যেমন কর্মজীবী নারীদের জন্য ডে কেয়ার ব্যবস্থা, মাতৃত্বকালীন ছুটি, অন্যান্য কিছু বিষয় উঠে এসেছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এই ভালো কিছু বিষয় তাদের বিতর্কিত বিষয়ের জন্য কখনোই আলোর মুখ দেখবে না, কারণ তাদের বিতর্কের যে অংশগুলো এটা এত বেশি, এর আড়ালে আসলে এই ভালো দিকগুলো হারিয়ে যাবে। এবং আমার কাছে মনে হয়েছে তাদের এই বিতর্কিত বিষয়গুলোর কারণে নারীদের